একে চন্দ্র ঠিক করে বলো।
বুঝতে পারছি না।
ঘুমাচ্ছ কেন?
হ্যাঁ।
ঘুমাচ্ছ কেন?
কই?
তা রাখছি।
না না, আমি ঘুমাই। তোরই ঘুম পাইছে, তোরই ঘুম পাইছে।
ঠিক করে, ঠিক করে বলো আগে একে চন্দ্র।
পারি না, আমি বকিনি, শোন, আমি পারি না, শোন।
না পারো।
আমি পারি না, তুই বল, আমি না, তুই বল।
আগে বলো, তারপর বলছি।
আমি পারিনি।
তুমি পারো।
এক সময় পারিনি, আমি নামটাই জীবনে পড়িনি।
এক চড় মারলে আগে বলো।
পড়িনি আমি নামটা জীবনে।
আমি নামটা বলিনি, একে চন্দ্র বলেছি।
আমি শুধু অ থেকে প অবধি পড়লাম একদিন।
আমি অত জানি না, তুমি একে চন্দ্র বলো।
এই থেকে আমি পড়িনি।
একে চন্দ্র বলো।
তুই পারলে বুঝলি না বাংলা কথা বলছে।
আমি রাখছি।
আর যা, একটা কথা বারবার বলতে আমি পারিনি পারিনি।
ঠিক আছে, রাখলাম।
তুই পার, তুই বল।
আমি রাখলাম।
তুই কি বুঝে গেছিস নাকি?
তুমি বলছো না একে চন্দ্র।
পারে আমি, ও আবার বল পারে আমি।
পারো।
পারিনি।
না, আগে একে চন্দ্র বলো।
আমি পড়িনি তো কি করে বলবো?
পড়েছো, এখনো বলছিলাম।
ও বুঝি শেষ।
না, 10 পর্যন্ত বলো না।
একে চন্দ্র দুই পক্ষ তিন চার চার পাঁচ পাঁচ ছয় সাত ছয় সাত আট নয় দশ দশ।
রেকর্ডিং করেছি।
আর কি বলবে?
রেকর্ডিং করেছি।
ভালো বলবে। মনেকে শোনায়। পাগল মতো করছে নাকি?